এই শুভ, শুনতে পাচ্ছ আমাকে? আমি জুই বলছিলাম। একবার কথা বলো আমার সাথে, প্লিজ প্লিজ আমার সাথে কথা বলো। আমি তোমার সাথে কতদিন কথা বলি না। প্লিজ প্লিজ তুমি আমার সাথে কথা বলো একটু, প্লিজ।
এই তুই আমার ফোন দিছিস কেন? তো কতবার বলবো যে আমাকে ফোন দিবি না? তোর নাম্বার ব্ল্যাক লিস্টে রাখতে রাখতে আমি আমার ব্ল্যাক লিস্ট ফুল করে ফেলছি। প্লিজ প্লিজ ফোন রাখ তুই, প্লিজ, তোর সাথে আর কোনো কথা নেই, ফোন রাখ প্লিজ, দোহাই লাগে তোর, ফোন রাখ।
তুমি তুমি এরকম করিও না প্লিজ, আমি তোমাকে ছাড়া ভালো নেই। আমি আমি তোমাকে অনেক ভালোবাসি শুভ, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ তুমি আমার সাথে ভালোভাবে কথা বলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি শুভ।
<laughs> ভালোবাসা না, তুই আমাকে ভালোবাসিস, তোর ভালোবাসা তোর কাছে রাখ, প্লিজ আমাকে বিরক্ত করতে আসিস না। হেই, তুই আমার বন্ধুর সাথে রিলেশন করছিস, তুই আমার ভাইয়ের সাথে রিলেশন করছিস, কিছুই জানতাম না আমি, তুই সব গোপনে গোপনে করছিস। আমি যদি তোর নাম্বারটা যদি ট্রেস না করতাম, যদি মাইজিপিতে লগ ইন না করতাম, আবার যদি তোর ইমুটা ইমুটা আমার কাছে যদি না থাকতো, আমি কিছুই দেখতে পাইতাম না। তুই কি করছিস আমার সাথে? আমার সাথে রিলেশনশিপে থাকা অবস্থায় তুই আমার কেমন কেমন করে পারলি তুই আমার সাথে এমনটা করতে? প্লিজ, তোকে আমার সহ্য হচ্ছে না, প্লিজ এখান থেকে চলে যা, প্লিজ ফোন রাখ, ফোন রাখ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি আমি আবার ফিরে আসতে চাই তোমার কাছে। আমি আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি ব্যাক করতে চাই তোমার কাছে। প্লিজ প্লিজ না করিও না, আমি ভালো নেই, আমি তোমার কাছে আসতে চাই।
ব্যাক করবি আমার কাছে না? হে, আমার দম বন্ধ হয়ে আসতেছে, প্লিজ তুই ফোনটা রাখ, আমি মরে যাব কিন্তু। প্লিজ, তোর অত্যাচারে আমি নিজেকে কি করব জানি না, প্লিজ তুই ফোন রাখ। দেখ, আমি খেলার পুতুল না যে তুই যখন আসবি, যখন আমাকে ভালোবাসার কথা বলবি তখন আমি মেনে নিব। হেই, এই শুভ এত সস্তা না রে, এই শুভকে তুই চিনিস? তুই যদি সত্যি আমাকে চিনতিস তাহলে কখনো ছেড়ে চলে যেতি না। আমার সাথে রিলেশনশিপের অবস্থায় কি বলবো তোকে, তুই কতজনের সাথে কথা বলছিস, তোকে দুশ্চরিত্রা বললেও ভুল হবে। আমার সামনে থেকে তুই চলে যা, কখনো আমার সামনে আসবি না, কখনো আমাকে ফোন দিবি না। তোকে আবার ব্ল্যাক লিস্টে রাখলাম, আর কোনো নাম্বার থেকে আমাকে ট্রাই করবি না।
প্লিজ প্লিজ এরকম করিও না শুভ, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ।